আজকে দেওহাটা গরুর হাট, মঙ্গলবার। গরুর হাটে যায় দেখি বোনের জামাই আবার একটা বাইনা দিছে, গরু কিনে দিও, গরু নিয়ে আইবে।
দেখে পছন্দ হলে খালি নিয়ে আসিস, পছন্দ হলে খালি টাকা কম বেশি খালি নিয়ে আসিস, দুই এক হাজার বেশি হলেও। এ হে তেলের টাকা।
দেওহাটা যাবেন গরু কেনার জন্য আমি, বাবা আর হলো ব্যাগনা, ব্যাগনার জন্যই গরু দেখি কত দিয়ে কিনা দেওয়া যায়। চলেন যাই গরুর হাটে, সাথে থাকেন। দেখি দেওহাটা স্ট্যান্ডে এসে নামলাম, ব্যাগ নিয়ে আরাম যাবেন, বাবা তো আগে গেছে। বাজারের ভিতর দিয়ে ভালো লাগতেছে। অটোতে করে আইছি, বন্ধুর দোকানে মোটর সাইকেল রাইখে আইছি। যাই বাজারের ভিতর দিয়ে দেখতে দেখতে কাটাটা হ্যাঁ বললাম দেওহাটা। গলি গলি দিয়ে কাঠ আর কাঠ, ওই যে গরুর হাট।
গরু দেখছে না তোর দাদু কানে, তোর দাদু কানে দেখ। এই বাবারে বিশ্রে ভাই করো না গো, বাবা যে কোন গেছে। ওই সিদ্দিক কাকা আইছে গো, কাকা নিয়ে পড়ছেন। গরু হাঁটতে এই বাবা যাবেন একটা গরু দেখছে, তা বলে ব্যাপারীরা নিয়ে যাবেন সে। গরুর হাটে শরবত বেচা কিনা চলতেছে, অনেক রোদ গরম, খাওয়া খেতে আনছে।
আবার আর একজন আবার তারপরে
শরবত হাটের মধ্যে দোকান, দোকানে অনেক বেচা কিনে চলতেছে, মানে খাওয়ার সময় হয়ে গেছে গা, তো দুপুর হয়ে গেছে গা, বেচা কিনেও ভালোই হইতেছে গরু।
আজকে আবার বাজারটা বেশি, ওখান থেকে কিনে আনলাম না, দেখি কিনে পারি নাকি আজকে, নাহলে আরেক হাট দেখান লাগবো। আমাদের গরু কেনা শেষ, গরু কিনলাম, কালা কালো কালার। গরুর দামটা বেশি হয়েছে, এটা আটাত্তর হাজার। মানে গাড়ি নিয়ে নেবো, গাড়িতে উঠে দেন না। গাড়ি পাইছ? গরু মনে হয় চার কেজি অন্তরে দুধ পানান যাইব, তিন চার কেজি বইলা দিছে। উলান আছে ভালোই, খারাপ না, মোটামুটি চলে। সিদ্দিক কাকা এলো কিনা দিল, রসিদ নিয়ে আইছে, রসিদ লাগাইছেন।
টাকা ছাড়া কামো এক হাজার একশো টাকা না, আটশো দিন একশো করে পঞ্চাশ টাকা করে
তারপর কত পাঁচশো টাকা নেয় দেখি
তিন হাজার পঁয়ত্রিশশো দিয়ে পরিবি করছে তারাই পাঁচশো। কারণ এই দান নেবো, ছবি দান নেবো, কার হবো তার বাদে দিব এমনি না সারা বছরই নাকি আর হ্যাঁ পাঁচশো জানা বলছে।
কিনছি। এখন তো গরু যে বেড়তে নিমু, গাড়ি পাইতাছি না, পরিচিত গাড়ি না একটাও। আর বরদাম মুখী কেউ যাবার হয় না, যেগুলা আছে পিক আপ ওগুলা তো আসলে ফাঁকের গাড়ি। ওখানে তো কি করি, ওখানে আটাইতে আটাইতে নিয়ে যাবো না কি একটু অপেক্ষা করুম বুঝতেছি না। এখন গরুটা তো কিনছি যখন নিয়ে যান লাগবে। ওখানে আছি আমি, আমি আছি, বাবা আছে, ব্যাগনা আছে, এই তিনজনে হাঁটাইতে হাঁটাইতে মনে হয় নিয়ে যাবো। আর কি করবো, এক গাড়ি পাইছিলাম, তাও আবার ঝামেলা করলো, খালি গেল গা। বাবু তুমি হাঁটতে হেঁটে যেতে পারবা? হাঁটতে যাবে? দেখো চলো আমরা হাঁটতে হাঁটতে যাবো। হ্যাঁ অনেক সাহেবান বাবা সকল।
গাড়ি না পাওয়ার কারণে হেঁটে যাবেনছি সৌমিলের ভিতর ভিতর দিয়ে। সামনে এই রোড, বিশ্ব রোড, খুব সাবধানে নেওয়া লাগবো। গরু কেনা গাড়িতে পাঠিয়ে দিলাম, পরে একটা গাড়ি পাইছিলাম, গাড়িতে উঠে দিলাম। বাবার পনয় গেছে গা। আমি আবার এই যে বন্ধুর দোকানে মোটর সাইকেল রেখে গেছি, তো মোটর সাইকেলের জন্য নাই মেরা হয়েছি মির্জাপুর। হ্যাঁ বন্ধু দেখি দুপুর বেলা তো খাবার গেছে গা, ভাত খাবার গেছে বাসায়। এখন তো বন্ধ, তে গেছি তাহলে আমিও যাই রুটি মুটি খেয়ে আহি। এখন রুটির দোকান যাবেনছি, দেখি কানের দোকানে যাই, বিশ টাকার রুটি দুইটা খেলে আমার যথেষ্ট। হ্যাঁ রুটি দিও দুইটা, বড় রুটি দুইটা। হ্যাঁ বন্ধ হয়ে যায় এসে পড়ছে। বন্ধু খাইবার যে আর না না, আমার গাড়ি রয়েছে, তেল রয়েছে, তেলটা দিয়ে এলাম না। এ এ কেরা বন্ধু না। গরু কেনার জন্যে গেছিলাম হাটে, গরু কিনছি। গরু কেনার পরে ব্যাগ নেওয়ার বাবারে দিয়া গাড়িতে পাঠিয়ে দিছিলাম। আমি আবার মোটর সাইকেল নিয়ে গেছিলাম, তো পরে বন্ধুর দোকানে বসে আছিলাম এত সময়। বন্ধু আবার গেছিল খাবার, দেরি করছি, অনেক সময় দেরি করেছে। আমি আবার রুটি খাবার গেছিলাম, রুটি মুটি খাইয়া পরে বসে রয়েছি। পরে দিয়ে বন্ধু যাই, পরে বন্ধুর লগে যাইয়া পর গাড়িটা নিয়ে পরে গেলাম, বলে আমার হলো ওই ধান মারাই মেশিনের তেল আনতে হইব, তাহলে তেল নিয়ে যাই পাম্পের থেকে। মোটর সাইকেলে দুশো টাকার তেল ভরছি, আর এই যে ডিজেল নিয়ে আইছি ওই মারাই মেশিনের জন্য। ধান কাটা তো লেগে যাবো গা। ষোলো না তো ষোলো লিটার সতেরো লিটার আইছি, সতেরো লিটার তেল নিয়ে আইছি। একশো একশো ছয় টাকা বিশ পয়সা মনে হয়, একশো ছয় টাকা বিশ পয়সা লিটার তেল নিয়ে আইছি। পরে আমি তো গরুর লগে আসা পারি নাই, গরুটা আসলে লাস্ট মুহূর্ত দেখাইতে পারলাম না, দুঃখিত। আমি সরাসরি বাড়িতে এসে পড়ছি। গরুটা মূলত আমার বোনের বোনের বাড়ির, এর জন্য আর ই করতে পারলাম না। এটাই আমার ভিডিও শেষ, এটুকুই। ভালো লাগলে লাইক দিয়েন, সাবস্ক্রাইব করেন, এটুকুই আপনাদের কাছে আশা।